আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র হ্যাঁ কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে সুন্দর একটি আমল আমরা শিখে নিব। হ্যাঁ, যে এই নিয়মে আমি যে নিয়মটা বলে দিব, এই নিয়মে ইয়া জাল জালালি ওয়াল ইকরম মাত্র সাতবার পরে একটি মরিচে ফু দিবেন। ফু দিয়ে মরিচটা কি করবেন, কীভাবে আমল করবেন, সব কিছু আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো ফু দিলে দেখবেন আপনার শত্রুর চোদ্দোটা বেজে যাবে, ঠিক আছে? আপনার সেই শত্রু হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। নেক্সট টাইমে কখনো সেই শত্রু আপনার ক্ষতি করার কথা চিন্তাও করতে পারবে না। আপনার ক্ষতি করার কথা সে কেমনে চিন্তা করবে, সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না, ঠিক আছে? তার নিজের যে অবস্থা হবে সে অবস্থায় সে গোছায় সারতে পারবে না। আপনার ক্ষতি করার কথা কখনো কল্পনাও করতে পারবে না, ঠিক আছে? এই সহজ আমলটি, সুন্দর আমলটি সবাই করতে পারবেন যদি একটু কষ্ট করে শুধু ধৈর্যের সাথে ভিডিওটি যদি আপনি দেখেন, ঠিক আছে? ধৈর্য হারা না হয়ে একটু কষ্ট করে দেখেন, তাইলে আপনি করতে পারবেন। কিভাবে করবেন সেটি হচ্ছে আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, ঠিক আছে? পবিত্র হওয়ার পর আপনি এই শুকনা মরিচ আছে না, শুকনা মরিচ, এরকম সাতটা শুকনা মরিচ আপনার সামনে রাখবেন। সাতটা শুকনা মরিচ আপনি সামনে রাখবেন, ঠিক আছে? শুকনা মরিচ রাখবেন, আর একটু সরিষার তেল আপনার সামনে রাখবেন এবং একটু চিনি আপনি কি করবেন, সামনে রাখবেন। তার মানে আপনার সামনে একটা জায়গা কিছুর মধ্যে একটু চিনি, সাতটা শুকনা মরিচ আর একটু আপনার সরিষার তেল আপনি রাখবেন, মানে সামনে কাছাকাছি রাখবেন। ফু দিলে যাতে আপনার তিনোটার মধ্যে লাগে, চিনির মধ্যেও লাগে, তৈলের মধ্যেও লাগে এবং শুকনা মরিচের মধ্যেও যাতে লাগে, কাছাকাছি সামনে রাখবেন। রাখার পরে তিনবার অজু করে পবিত্র হয়ে কয়েকবার বেজোড় সংখ্যায় ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করার পর আপনি এই দোয়াটাকে আপনার সাতবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সে মরিচের মধ্যে একটা ফু দিবেন, সু মরিচটা তেল এবং পানির সামনে ধরবেন, ফু যে দিবেন যাতে তৈলের মধ্যেও লাগে, আপনার লবণের মধ্যেও লাগে, মরিচের মধ্যে লাগে, একটা ফু দিবেন। তাহলে আপনার একটা মরিচ পড়া হয়ে গেল। আবার আরেকটা মরিচ হাতে মরিচ হাতে নিয়ে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম সাতবার পরে হ্যাঁ আপনি একটা ফু দিবেন। এরকমভাবে সাতটা মরিচকে আপনি মানে পড়বেন। পড়া শেষ হয়ে গেলে এই লবণ এবং চিনি, লবণ বলে সরি, আপনার তৈল এবং চিনি, হ্যাঁ, এই এটা একটু একটু সাতটা মরিচের মধ্যে একটু লাগাবেন। সেখান থেকে একটু মানে তৈল যাতে মরিচের মধ্যে লাগে, একটু চিনি যাতে মরিচের মধ্যে লাগে, লাগাইয়া একটা জায়গার মধ্যে রাখবেন। রাখার পরে আপনি সাত দিন সাত দিন আপনি এই সাতটা মরিচকে আপনার আগুনে জ্বালাইতে হবে, আপনার পুড়তে হবে। আপনি একটা মোমবাতি জ্বালাইয়া কিংবা চুলার আগুনের মধ্যে যে কোনো জায়গায় আপনি যখন পুড়বেন, তখন যে শত্রু আপনার ক্ষতি করে সেই শত্রুর নাম চেহারা যদি আপনার জানা থাকে সেটা মনে মনে খেয়াল করবেন, ঠিক আছে? কিন্তু সন্দেহ করে নয়, আপনি শিওর হয়ে তারপরে, কারণ তার তো ক্ষতি হতে পারে যদি সে এটা করে থাকে, এজন্য সন্দেহ করে নয়, শিওর হয়ে। আর যদি শত্রুর নাম জানা না থাকে তাহলে মনে মনে খেয়াল করবেন আমার এই এই ক্ষতি তোমার যে বান্দা, তোমার যে শত্রু করে, আল্লাহ প্রথমে বলছি তার যদি হিদায়েত থাকে তাকে তুমি পরিপূর্ণ হিদায়েত দান করো, আর যদি হিদায়েত না থাকে তাকে তুমি শায়েস্তা করে দাও, তাকে তুমি দমন করে দাও, তাকে তুমি হালাক করে দাও, ঠিক আছে? সাত দিন সাতটা মরিচ যদি আপনি জ্বালাইতে পারেন ইনশাআল্লাহ শত্রুর চোদ্দোটা বেজে যাবে। এক কথায় বলে দিলাম, বেশি কথা বললাম না, চোদ্দোটাই বেজে বেজে যাবে। তার তার যে কি অবস্থা হবে সেটা সে নিজেই বুঝতে পারবে, ঠিক আছে? তো এটা যদি সামান্য ক্ষতি করে তাহলে করার দরকার নাই, যদি বেশি ক্ষতি করে তখন আপনারা আমলটি করবেন। এটা খুবই পরীক্ষিত আমল, সুন্দর আমল। তা আমলটি যদি আপনারা বুঝে থাকেন তাহলে সুন্দরভাবে করবেন। এবং যে কোনো বিষয়ে শিখতে চাইলে, জানতে চাইলে, বুঝতে চাইলে, যে কোনো বিষয়ের তদবির করাইতে চাইলে, যে কোনো বিষয়ের কাজ করায় নিতে চাইলে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এই নাম্বারের সাথে আমাকে আপনারা পেয়ে যাবেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।